আসসালামু আলাইকুম আনিস ভাই, কি করতেছেন?
ভাই, আমি আসলে আগামীকাল তো মঙ্গলবার, মঙ্গলবার কিছু গিফট আইটেম সহ ল্যাপটপ ভাবছি কাস্টমারের কাছে সেল করব, সেজন্য গিফট আইটেমটা রেডি করতেছি যে এখানে কি কি গিফট আইটেম আছে।
তো কি ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম দিবেন?
এটা আমরা ভিডিওর ভিতরে বলে দিব। এবং শুধু এই গিফট আইটেমেই না, আমাদের আসলে মঙ্গলবার অনেক কিছু গিফট আইটেমের অফার থাকে। এখানে রেফ্রিজারেটর অফার আছে, এখানে combo pack four in one offer আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু four in one combo pack. মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে পঞ্চাশ হাজার টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন এই four in one combo pack আপনারা পেয়ে যাবেন।
ভাই পঞ্চাশ হাজার টাকার নিচে পারচেস করলে কি পাবে না?
জি ভাই, পঞ্চাশ হাজার টাকার নিচে পারচেস করলেও পাবেন। সেক্ষেত্রে হচ্ছে এখানে এই two in one combo pack আছে, যেটা হচ্ছে আট জিবি কিবোর্ড মাউস এবং এখানে কিন্তু ব্যাগও রাখা আছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাগ পাবেন।
ভাই আর একটা কথা, আমি এখানে আইফোন দেখতে পাচ্ছি, এটা কিসের জন্য?
জি বলেন ভাই। আচ্ছা, আইফোন আমাদের অফার আছে। আইফোনের অফার হচ্ছে শুক্রবার, শুক্রবার ল্যাপটপ পারচেস করলে আইফোন এইখানে থার্টিন প্রো ম্যাক্স দুইটা রাখা আছে, এই দুইটার যে কোনোটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে শুক্রবার অফার।
তা আজকে কি কি ল্যাপটপ দেখাবেন আমাদের?
আজকে এখানে আমাদের ফোরটিন জেনারেশন পর্যন্ত ল্যাপটপ থাকবে, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, একদম প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপ। এখানে স্পেকট্রা থাকবে, H P EliteBook, Lenovo ThinkPad, Microsoft Surface, এই ল্যাপটপগুলোরই কিছু বেসিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।
তো ভাই কম্বো প্যাকটা একটু আমাদের ভালোভাবে একটু দেখান।
আচ্ছা, কম্বো প্যাকটা আপনারা ভালো করে দেখবেন। এখানে হচ্ছে কম্বো প্যাকটা হচ্ছে four in one combo pack. যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এটা একটা আট জিবি কিবোর্ড দেখতে পাচ্ছেন, গেম খেলার জন্য খুবই কোয়ালিটি সম্পন্ন। এই প্রোডাক্টটা যদি আপনারা বাইরে কিনতে যান সেক্ষেত্রে মোটামুটি প্রাইস পড়বে পঁচিশশো থেকে তেইশশো টাকার মতো। তো এটা যারা আমাদের পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, ল্যাপটপগুলোর সাথে আমরা একদম ফ্রি দিয়ে দিব। অনেক ইউজার বা কাস্টমার আছে এরকম গিফট আইটেমের প্রয়োজন নাই, সেক্ষেত্রে তারা এটার টাকা অ্যাভারেজে আপনার পনেরোশো টাকা মাইনাস করে আপনারা ল্যাপটপের সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং এর সাথে কিন্তু একটা মাউস প্যাডও আছে।
ভাই গিফট আইটেম তো বুঝলাম, এখন কিছু ল্যাপটপ দেখে আসি নাকি?
ওকে, হ্যাঁ, আমরা কিছু ল্যাপটপ দেখাই, চলুন তাহলে কিছু ল্যাপটপ দেখে আসি।
ভাই এখানে একটা এনভির বক্স দেখতে পাচ্ছি, এটা কোন জেনারেশনের?
এটা হচ্ছে এনভি সিক্সটিন, এটা হচ্ছে ফোরটিন জেনারেশন, চোদ্দ জেনারেশনের Envy sixteen X three sixty degree rotate করা ল্যাপটপ, সিলভার কালার। এটার কনফিগারেশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আলট্রা সেভেন প্রসেসর, যেটা core i seven fourteen generation Envy sixteen. আর এটাতে পাবেন আপনারা ষোলো জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি, আর ষোলো জিবি র্যাম হচ্ছে ডিডিআর ফাইভ এর। আর এই প্রোডাক্টটা থ্রি হান্ড্রেড নিটসের হচ্ছে ব্রাইটনেস এলসিডির। আর এই প্রোডাক্টটা হচ্ছে একদম ফ্যাক্টরি সিল প্যাক, দেখতে পাচ্ছেন, মানে প্রোডাক্টটা এখনো ওপেন করা হয় নাই। তো আপনারা যারা পারচেস করবেন তো তারা একদম ফ্যাক্টরি সিল প্যাক অবস্থায় নিতে পারবেন।
ভাই এটা কি কোয়ান্টিটি আছে আপনাদের কাছে?
জি ভাই, এটার কোয়ান্টিটিও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, দুই তিনটা দেখে নিতে পারবেন।
ভাই এ পাশে এটা কি দেখতে পাচ্ছি আমরা?
আচ্ছা, এটা হচ্ছে এইচপি জেডবুকের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ। এটা একটা ইউজ ল্যাপটপ, প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চান একটু মিনিমাম প্রাইস, এটার প্রাইস হচ্ছে sixty two thousand five hundred. মডেলটা হচ্ছে জেডবুক পনেরো U G six, core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং এটা হচ্ছে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রেডনের। এটার প্রাইসটা পড়বে sixty two thousand five hundred.
ভাই, এটা দিয়ে কি প্রফেশনাল সব ধরনের গ্রাফিক্সের কাজ করা যাবে?
এটা দিয়ে আসলে professional video editing, Photoshop, freelancing, outsourcing, specially Photoshop, Illustrator এবং অটোক্যাডের কাজ প্রফেশনালগতভাবে যারা এই কাজগুলো করে ইনকাম করে, ইনকাম সোর্স যাদের, তাদের জন্য মূলত হচ্ছে এই ল্যাপটপটা।
ভাই, আপনার ওয়ারেন্টি ফ্যাসিলিটি কিরকম দিচ্ছেন প্রতিটা ল্যাপটপের সাথে?
ভাই, একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি তো বিশাল একটা ব্যাপার বা বিশাল একটা গ্যাপ আছে। আপনারা যারা অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে সবাই। আর আমরা দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই, অন্য সবাই তো পনেরো দিন দিচ্ছে, আপনি ছয় মাস কিভাবে দিচ্ছেন?
আসলে আমরা প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে আমাদের কালার করা, রিপেয়ার করা, সার্ভিস করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এই এলসিডি বা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা শুরু থেকে সেল করি না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইউজ অবস্থায় হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। মোট কথা, আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। সাথে অরিজিনাল চার্জার, এখানে দেখতে পাচ্ছেন দামি দামি সব গিফট আইটেম। আর ল্যাপটপের কোয়ালিটি দিচ্ছি বিধায় বা ভালো কোয়ালিটি ল্যাপটপই শুধু আমরা সেল করি, এই জন্য প্রত্যেকটা ল্যাপটপে আমরা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি।
ভাই, এখানে বক্সগুলো কিসের?
এখানে বক্সগুলো হচ্ছে, এগুলোও একদম সিল প্যাক ছিল, আমরা আনবক্সিং করে রিভিউ করার জন্য আনবক্সিং করেছি। এটা হচ্ছে এনভি সিক্সটিন, এটা হচ্ছে কোর I five এর twelve generation, silver colour, eight G B RAM এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা not a single use, এটা হচ্ছে এখনো উইন্ডোজ ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। আপনারা যারা পারচেস করবেন তার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে উইন্ডোজটা অ্যাক্টিভ করে নিতে হবে। এটার প্রাইস,
ভাই, এটা কি কোয়ান্টিটি আর কালার ভেরিয়েন্ট আছে আপনার কাছে?
হ্যাঁ, এটারও আমাদের কাছে নাইটফল ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে সিলভার কালার। এটার প্রাইসটা হচ্ছে আপনার নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। Core i seven twelve generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর এবং এটা নাইটফল ব্ল্যাক কালারও আছে, যেটা Ryzen processor seven thousand series, thirteen generation equivalent. এখানেও দেখতে পাচ্ছেন বেশ কিছু দামি দামি ল্যাপটপ আছে। এটা হচ্ছে Spectre sixteen, sixteen inch three K রেজুলেশনের display, nightfall black colour, core i seven eleven generation, ষোলো জিবি পাঁচশো বারো G B, R T X three zero five zero, four G B dedicated graphics. এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভাই, ছোটটা
ভাই, এটা নতুন যখন ছিল তখন কত প্রাইস ছিল?
এটা নতুন অবস্থায় দুই লক্ষ বিশ হাজার টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। চাইলে আপনারা মডেলটা লিখে গুগলে সার্চ করতে পারেন।
তাহলে আপনার কাছে তো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
মোটামুটি একটা ভালো একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ল্যাপটপ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আমি একটু যদি বক্সটা আপনাদেরকে খুলে দেখাই তাহলে মনে হয় আরো একটু বেটার হবে। এই যে দেখতে পাচ্ছেন তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আমরা অত্যন্ত যত্ন সহকারে দেখে শুনে বুঝে কালেক্ট করি। আমরা কখনোই কোনো কিন্তু ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। আমরা বারবারই মেনশন করি, প্রাইজে কম বেশি হতে পারে, বাট আমরা আমাদের কাছে আপনারা কেউ ডিসকোয়ালিটি ল্যাপটপ বা ল্যাপটপ কেনার পরে যে ঠকে যাওয়া সেই রকম বিষয় থাকবে না।
ওই এই ছোট প্যাকেটটায় কি আছে?
ছোট প্যাকেটটা স্পেক্টার আসলে ছোট ভাই, এটা হচ্ছে স্পেক্টার বড় ভাই ছিল, এটা হচ্ছে স্পেক্টার থার্টিন বা ফোরটিন বলে, এটা হচ্ছে স্পেক্টার ছোট ভাই। এটাও নাইটফল ব্ল্যাক কালার, এটা core i seven twelve generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে। এটার প্রাইস হচ্ছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। এটাও ভিতরে এভরিথিং ইনক্লুড আছে, আপনারা চাইলে দেখে শুনে পারচেস করতে পারবেন। Core i seven twelve gen, ষোলো পাঁচশো বারো।
এটার কি কালার ভেরিয়েন্ট হবে?
এটারও ব্লু কালার আমাদের কাছে আছে, core i seven thirteen gen, দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। এখানে অনেকগুলো প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে, দেখে শুনে আপনারা আপনাদের মতো করে। স্পেকট্রা সিক্সটিন ব্লু কালার, এখানে হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার ছিল, বেশ কিছু ল্যাপটপ আছে।
ভাই, কম দামি কিছু ল্যাপটপ দেখান না।
আচ্ছা, কম দামি ল্যাপটপ এখানে আছে। এখানে যেমন আমরা সবচেয়ে কাস্টমারকে রিকমেন্ড করি যে লেনোভো থিংকপ্যাডের একটা ল্যাপটপ আপনারা যারা ইউজ ল্যাপটপ পারচেস করবেন একটু মিনিমাম প্রাইজে, এইচপি ডেলের পাশাপাশি লেনোভো থিংকপ্যাডটাকে একটু প্রায়োরিটি দিবেন, কারণ থিংকপ্যাডের কোয়ালিটিটা খুবই ভালো অন্য যে কোনো ল্যাপটপের থেকে। এটার মডেল হচ্ছে T four nine zero S, এটা কোর I five এর এইট জেন, সাথে পাবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। প্রাইসটা পড়বে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। একদম চকচকা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু মার্কেটে আপনারা কালার করা পাবেন, বাট আমরা কিন্তু কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না।
এইচপির মধ্যে কিছু নাই?
এখানে এইচপিরও বেশ কিছু ল্যাপটপ আছে, যেমন এইচপি আপনারা দেখবেন যে বাজারে আছে বা মার্কেটে কোর I five processor দিয়ে, আমাদের কাছে core i five, core i seven, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। এটার মডেল হচ্ছে H P eight four zero G six elite book, core i seven eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, price পড়বে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা সারফেস দেখাই, একটা হচ্ছে সারফেস প্রো ফোর, আর একটা হচ্ছে সারফেস প্রো, আর একটা হচ্ছে সারফেস ল্যাপটপ কালেকশন। বর্তমান বাজারে এই সারফেসটা কিন্তু প্রাইস এবং কনফিগারেশন অনুযায়ী আপনারা দেখবেন খুবই ভালো একটা ইউনিট বা ভালো একটা মডেল। এটা হচ্ছে Surface laptop two, core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, একদম কানায় কানায় পরিপূর্ণ একটা কনফিগারেশন। তো এটার প্রাইসটা পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো, আর যেহেতু এটা ব্র্যান্ড সারফেস, তো ওভারঅল মিলিয়ে একটা দুর্দান্ত ল্যাপটপ।
প্রত্যেকটা ল্যাপটপে আমাদের কাছে এগুলো কিন্তু প্রায় দশ পনেরোটার মতো কোয়ান্টিটি আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সারফেসের স্টক। হ্যাঁ, এছাড়াও কিন্তু হ্যাঁ হিউজ একটা কালেকশন আছে।
হিউজ একটা কালেকশন আছে ভাই।
এছাড়াও কিন্তু আমাদের আরো কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে। সো যারা চার পাঁচটা দেখে পারচেস করতে চান তাদের জন্য কিন্তু one of the best I T Valley, যে সারফেস চার পাঁচটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। সারা বাংলাদেশে সারফেসের এই পরিমাণ কালেকশন যে কোনো একটা দোকানে আপনারা পাবেন না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। সো যারা আপনারা নিতে চান আসতে পারেন, তবে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। আপনারা যদি একদম সুপার ফ্রেশ প্রোডাক্ট, কোনো দাগ পড়ে নাই, তেমন স্ক্র্যাচ নাই, ব্যাটারি হেলথ ভালো, ব্যাটারি হেলথ মানে সারফেসে আমরা জানি কিন্তু দশ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকে। আমাদের ইউজ অবস্থায় প্রত্যেকটা ল্যাপটপে সাত থেকে আট ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ব্যাটারি হেলথ দেখেই আমরা পারচেস করি। যদি ব্যাটারি হেলথ কম থাকে, আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই পিছনে গুবলেট গুলো কিন্তু অরিজিনাল থাকে না। গুবলেট গুলো যদি অরিজিনাল না হয় মনে করতে হবে সারফেসটা খোলা হয়েছে, রিপেয়ার করা হয়েছে। এই ল্যাপটপ গুলো মূলত কমে পাওয়া যায়, যেটাকে আমরা বলি সহজ ভাষায় ডিসকোয়ালিটি ল্যাপটপ। আমাদের কাছে এই টাইপের ল্যাপটপ পাবেন না, যার জন্য প্রাইস কম বেশি হয়। তো দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। Surface laptop two, core i seven eight gen, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, আট জিবি ইন্টেলের share graphics, thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display, ছয় ঘন্টা থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো। যারা সারফেস প্রো কালেকশন করতে চান, এখানে সারফেস প্রো আমাদের ইউনিট আছে, কোয়ান্টিটি একদম সারফেস প্রো থ্রি থেকে শুরু করে সারফেস প্রো সেভেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, যেটা core i seven ten gen, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি। সো যারা সারফেস প্রো কালেক্ট করতে চান তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সারফেস প্রো ফাইভ, এটা core i seven seven generation processor, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যাদের বাজেট একটু মিনিমাম, একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, এটার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো। তো আপনারা দেখতে পারেন ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, এটাও টু কে রেজুলেশনের ডিসপ্লে। এটার সাথে যে কিবোর্ডটা পাবেন, এটার সাথে অ্যাটাচ করে ডিটাচ করে দুইভাবে কিবোর্ডটা আপনারা ইউজ করতে পারবেন। যারা স্পেশালি ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে চান, তাদের জন্য one of the best solution বা best product Microsoft Surface Pro. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। মঙ্গলবার স্পেশাল ভিডিও উপলক্ষে স্পেশাল অফার সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করেছি। ওভারঅল আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।